ভিডিওটা বন্ধ করে চলে আয়। এই বাবা আসতে পারে।
না না, আর আসবো না।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে কিন্তু আমি সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করলাম, মানে সন্ধেবেলায় একদম পুরো লিকার টি নিয়ে বসে গেছি, কারণ রাত্রেবেলায় দিদি আমাকে খাওয়াবে, ঠিক আছে? মানে আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, বাট এই ভিডিওটা কিন্তু অনেক অনেক দিন আগেকার, আমার মানে এডিটিং করাই হয়ে উঠছিল না, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো ফাইনালি আজকে শেয়ার করছি। তো দিদি আমাকে ইনভাইট করেছিল, আমাকে, ওর যাকে, মানে ওর যাও প্রেগনেন্ট, আমিও তো প্রেগনেন্ট, সেই জন্য। তো ওখানে তোমরা অনেকেই কমেন্ট করছো যে দুজনকে একসাথে নাকি সাত খেতে নেই। তো তোমাদেরকে আমি এর আগেও বলেছি, এখনও বলছি, মানে যারা কমেন্ট করেছিলাম তাদেরকে বলেছি, মানে আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম, ওই শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু মানে আমার কমেন্টগুলো এসেছে যে দুজনকে একসাথে স্বাদ খেতে নেই বা এরকম কিছু। তো বলি আমাদের স্বাদ এই অনুষ্ঠানটাই নেই। অনেকে আবার এখানে কমেন্ট করছে, বাবা এটা তো প্রথমবার শুনলাম যে স্বাদ থাকে না। রে বাবা, এরকম অনেকের হয়, অনেকের এই নিয়মগুলো থাকে না। স্বাদ মানে একটা নিয়ম, অনেক কিছু নিয়ম কানুন আছে, সব কিছু মেনে চলতে হয়। তো আমাদের এরকম কোনো কিছু নিয়মই নেই, জাস্ট আমরা প্রেগনেন্ট, সেই জন্য আমাদেরকে ভালোবেসে খাওয়ানো, এই আর কি, সেই জন্য দুজনে খাচ্ছি। তো এইটা আসলে মানে এরকম স্বাদের তো অনেক কিছু নিয়ম থাকে, তো সেই সব নিয়ম কিছুই হয়নি। আর স্বাদেও চিকেন হয় না, তো আমাদের দেখো এখানে চিকেনও হয়েছে। আর দিদি তো অনেক অনেক কিছু আয়োজন করেছিল, মেনুতে কী কী ছিল না ছিল আমি তো সব কিছু শর্টস তোমাদের সাথে <coughs> শেয়ার করেইছি। আর আমার যে ঠান্ডা লাগাটা মানে একদমই ঠিক হচ্ছে না, সেই মানে ফার্স্ট মান্থ থেকে আমার শুরু হয়েছে ঠান্ডা, মনে হয় কতবার যে লাগলো, আমি যে কত ঠান্ডার ওষুধ খেলাম আমিই জানি, তাও জানি না এরকম কেন হচ্ছে, বারবার শুধু কাশি হচ্ছে, ঠান্ডা লেগে আছে। আর এখানে এখন দেখতেই পাচ্ছ আমরা দুজনে খেতে বসে গেছি। আর দিদি অনেককে বলেছিল, তো ভাই টাই সবাই ছিল, তো সবাই মিলে আমরা সেই দিনটাতে ভীষণ ভীষণ এনজয় করেছি। তো বলেই দিই মেনুতে কী কী ছিল, তোমরা তো মানে আশা করছি শর্টসে সব দেখেইছো। ফ্রাইড রাইস ছিল, চিকেন স্টিক ছিল, চাউমিন ছিল, আলুর দম ছিল, চিলি পনির ছিল, দই মাছ ছিল, চিকেন কষা ছিল, মিষ্টি, ice cream, cold drinks. Cold ড্রিঙ্কসটা যদিও খাইনি, এই সময় কোল্ড ড্রিঙ্কস এখন বলে নাকি খেতে হয় না, তো সেজন্য একদমই খাইনি। আর তো দেখতে থাকো। আর আমার দিদির রুমটা কীরকম কী না কি, তোমরা অনেক দিন ধরে কমেন্ট করতে যে তোমার দিদির রুম দেখাও, রুম দেখাও, ফার্নিচার দেখাও, তো সব কিছু আমি একটু একটু করে কিন্তু শর্টসে শেয়ার করেছি। তোমরা যারা যারা এখনও দেখোনি তারা যাও গিয়ে দেখে আসো।
বাবা আসতে পারে।
না না, আর আসবো না।
আলো নেওয়া যাচ্ছে না।
দেখালে কিছু রে রাখি।
এদিকে তাকা, এদিকে।
রাখি, চল আমরা পিছনে
আমরা সবাই যাবো, কোনো রকম একটা ছবি তুলে। অর্ঘ আয়, আকাই সবাই আয়।
উঠছে না একটা।
আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ, মানে আমাদের দুজনকে দেখে কি মনে হচ্ছে, কার ছেলে হবে কার মেয়ে হবে, বা দুজনেই হয়তো ছেলে হতে পারে, দুজনেই বা মেয়ে হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তা বলে কেউ এরকম নেগেটিভ কমেন্ট ভেবো না যে মানে এরকম মানে ভাবে আমি বলছি না যে মানে ছেলে চাই বা মেয়ে চাই, এরকম নয়, ঠিক আছে। ছেলে মেয়ে দুটোই মানে সমান, শুধু চাই আমরা একদম মানে সুস্থ বাচ্চা, তাহলেই মানে হ্যাপি। তো তাও হয় না আর কি, মানে কী হবে কী হবে আর কি। তো এই নিয়ে আমরাও সবাই মানে ভাবছি যে অনেকে বলছে আমার ছেলে হবে, অনেকে বলছে মেয়ে হবে, বেশ ভালোই লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানিও। তোমরা এর মধ্যে আমাকে অনেক অনেক কমেন্ট করেছো, বেশিরভাগ আমার কমেন্ট এসেছে যে দিদি তোমার ছেলে হবে, আর দু তিনটে কমেন্ট আছে যে দিদি তোমার মেয়ে হবে। তো তোমরা এই ভিডিওটাতে কমেন্ট করো যে আমাদের দুজনকে দেখে ঠিক কী মনে হচ্ছে, ঠিক আছে, কার কী হতে পারে।
Hello guys,
Nice guys.
Hello guys, আমরা এখন পেয়েছি অর্ঘকে। হ্যালো গাইস, গাইস এই যে বুবুন বসে আছে, ফটোগ্রাফি করছে।
তুমি কারোর গায়ে পড়ো না,
যা যা যা, আগে এই অর্ঘ যা।
সবাই মিলে সেলফি নিয়ে না।
সব থেকে মজা লাগলো রাখি বলে দাঁড়া, আর একটু আলো আসতে পারে, আলোটা বন্ধ করা ওই তো সিঁড়ির আলোটা জ্বালিয়ে এলো।
অভিজিৎ বাচ্চা এসে।
অভিজিৎ চলে আয়।
অভিজিৎ একবার চলে আয় না, একবার চলে আয়। হাতটা পেছনে লুকিয়ে চলে আয়।
ও ট্রেন ধরবে।
হাতটা
ঘাড়ে বসে যা, অসুবিধা নেই। বস, বস, বস।
মাথা পেয়েছি।
একটা দিকে তাকা কেন?
জয়দা টয়দা চলে এসো।
মাকে
ছবি তুলছে না,
এইদিকে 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 তাকা।
বলছে আমি ছবি তুলছি না, ভিডিও।
ভিডিওটা বন্ধ করে চলে আয়। এই ওটা আমাকে দে।
দাঁড়া রে,
তো এটা হচ্ছে দিদির শ্বশুর শাশুড়ি, ঠিক আছে? ওরা তো ভীষণ ভালো, বিশেষ করে দিদির শাশুড়ি, মানে এত ভালো মানুষ বলার নয়। আর এটা হচ্ছে দিদির রুম, আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, তাও মেন ভিডিও তো আমি শেয়ার করে দিলাম। আর এখান থেকে রুম থেকে আমি এখন বলেছি তোরা সবাই বেরিয়ে যা, আমি এখন ভালোভাবে ভিডিও করব। আর খাটে যেহেতু সবাই বসেছিল সেজন্য চাদরটা একটু এলোমেলো এরকম হয়ে গেছে। আর বেশ সুন্দর করে দেখো দিদি সাজিয়ে রেখেছে। আর এটা দেখছো, এটা কিন্তু বাঙ্ক টাইপের, কিন্তু এই মানে এইটাগুলোকে কি বলে জান আমি ঠিক জানি না, যাই হোক। তো ওটাতে না অনেক অনেক জায়গা আছে, মানে দিদির বউ ভাতের ম্যাক্সিমাম গিফটই কিন্তু ওখানে ভরা আছে, তারপরেও প্রচুর জায়গা আছে, মানে পুরো একজন থাকা হবে, একজন মানে ঘুমোতে পারবে ওইরকম একটা বড় জায়গা আছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদিদের কিছু ছবি আছে, মানে জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর বাইরে বারান্দাটাতে খাওয়া দাওয়া হচ্ছে। বিশেষ করে সবাই দিদির রুমে ঢুকে যেটাই বলে সেটা হচ্ছে এই ড্রেসিং টেবিলটার কথা। মানে ড্রেসিং টেবিলটা দেখতে ভীষণই সুন্দর, মনে হয় যে মার্বেল পাথরের একটা ড্রেসিং টেবিল, কিন্তু এটা পাথরের নয়, বাট দেখে ওরকম মনে হয়, কারণ প্রিন্টটা ওই রকম। ভীষণই সুন্দর ড্রেসিং টেবিলটা। আমরা কিন্তু সব ফার্নিচার, বিয়ের ফার্নিচার, কিন্তু আমার ফার্নিচারও অনেকে জিজ্ঞেস করেছে যে কোথা থেকে নিয়েছি না নিয়েছি। আমরা রামপুরহাটে ইন্দ্রাণী ফার্নিচার থেকে কিন্তু সব কিছু ফার্নিচার নিয়েছি, মানে বেড থেকে শুরু করে আলমারি সব কিছু।